ওম শ্রী পরমাত্মনে নমঃ। গণেশ বন্দনা। গণেশ দেবকে সবার আগে পুজো করা হয় এবং বন্দনা করা হয়। এটি কাশীদাসী মহাভারত আদি পর্ব থেকে নেওয়া হয়েছে। তো নমস্কার, শুরু করা যাক গণেশ বন্দনা আদি পর্ব থেকে। বিঘ্ন বিনাশন গৌরীর নন্দন বন্দিদেব গণরাজে ব্রত যজ্ঞ হোমে সবার প্রথমে ধাতে যারে আগে পূজে। খর্ব স্থূল অঙ্গ বদন মাতঙ্গ সুন্দর লম্ব উদর চন্দনে চর্চিত সৌরভে উন্মত্ত বেলল গণ্ড ভ্রমর হৃদি বিবসিত বৈরীর শোণিত পরিধান দীপিশাল ভুজ করি কর সররুহ কর পাশাঙ্কুশী জপমাল আসন ইন্দুর ভূষণ সিন্দুর আজানুলম্বিত নাসা প্রচণ্ড মণ্ডল মুকুট কুণ্ডল তিলক তিমির নাসা নানা পরিচ্ছদ কঙ্কন অঙ্গত নুপুর কিঙ্কিনি বাজে জ্যোতি জিতেন্দ্রিয় যোগীজন প্রিয় যোগীন্দ্র যোগীর মাঝে যাহার চরণ করিয়া সেবন রচিত বিবিধ গাথা। বাল্মীকি বশিষ্ঠ ব্যাস কবিশ্রেষ্ঠ ক্ষিতিতে হইল খ্যাতা। জয় বিঘ্নেশ্বর মোর বিঘ্ন হর হরিনাম অমৃত পানে তব পদাম্ভুস কৃষ্ণ দাসানুস সদা কাশী ধায় ধ্যানে।